হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার আর এখন সময় হচ্ছে সকাল নটা মতো। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমাদের অসুখ চলছিল। তো আজকে হলো শেষ দিন, মানে আজকে ঘাট। তো তিন দিন ধরে যাবতীয় কাঁচাপত্র সব কিছু শেষ করে দিয়েছি। আর এখন এই যে বিছানার বেডশিট, বালিশের কভার, মশারি এগুলোই কাচতে হবে। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও, মানে রবিবার আর সোমবার দুদিনের ভিডিও নিয়ে আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এই পর্যন্ত আমার কাছাকাছির পর্ব শেষ। আর এখন শুধু বেডরুমটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর একটা যে আমার রুম আছে সেটাও পরিষ্কার করে নিয়েছি, বাইরে দুয়ার রান্নাঘর পরিষ্কার তো করেই নিয়েছিলাম, তোমরা দেখেছো। আর আজকে শুধু বেডরুমটা পরিষ্কার করব। তো চলো তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করছি। তো আজকে রবিবারের ভিডিওটা তোমরা এখন দেখছো। এই মুহূর্তে কিন্তু আমাদের সকালের খাওয়া দাওয়া, মানে চা খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখন তো রান্নাবান্না সেরকম চাপ নেই, তো সেই জন্যই ভাবলাম বেডরুমটা আজকে একটু পরিষ্কার করে নিই, কারণ আগামীকাল ঘাট। তো সকাল থেকে যেটুকু যা কাঁচাপত্র থাকবে সেগুলো করতে হবে, তারপরে নখ কাটার ব্যাপার রয়েছে, লোকজনের ব্যাপার রয়েছে, তো সেক্ষেত্রে এটা করা সম্ভব নয়। আর তারপরে না আগামীকাল আমার প্রচণ্ড চাপ আছে, দুপুর দুটো থেকে মেয়ের ড্রয়িং ক্লাস রয়েছে, তারপরে মেয়ে কুইজ নেবে, ওই সাড়ে চারটে থেকে কুইজ হবে, আবার তারপরে সন্ধ্যাবেলায় ওর নাচ রয়েছে। তো সব মিলিয়ে কালকের দিনটা আর রাখলাম না, কিছু হয়তো একটু আধটু বাকি রয়ে যাবে, সেটাই কালকে সকালে করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমেই বিছানার বেডশিটটা তুলে নিলাম আর ব্ল্যাঙ্কেটটা রোদ দিয়ে দিলাম, কারণ ওগুলো এখন কাচা সম্ভব নয়। ওই গঙ্গা জল ছড়িয়ে দেবো, দিলেই শুদ্ধ, তাই না? তারপর ওইগুলো এখন কাচলে ঠান্ডায় ব্যবহার করতে পারবো না, আর ওইসব জিনিস তো একদিনে শোকাবে না। আর ওই ব্ল্যাঙ্কেটটা কাচা আমার সব থেকে কষ্টকর, একার পক্ষে সম্ভবও হয় না, তো সেই জন্য ভাবলাম কাচবো না। তো এদিকে বেডশিট, বালিশের কভার, মশারি সব খুলে নিয়ে খাটটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আলনাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই বেডশিট, বালিশের কভারগুলো বেশ নোংরা হয়েছে, অনেক দিন ধরে রয়েছে, মানে ধরো অসুখ চলছে তো আজ বারো দিন, তো বারো দিন তারও দুদিন আগে প্রায় চোদ্দো পনেরো দিন হয়ে গেছে, তো ভীষণ নোংরা হয়েছে। সেই জন্য ভাবছি একবারে গরম জল, ফুটন্ত গরম জল করে তবে ভেজাবো, তাহলে নোংরাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
খুব বেশি যে নোংরা আছে তা নয়, কারণ কিছুদিন আগেই তো পরিষ্কার করেছিলাম। আর মাঝে মধ্যে যেহেতু ঘরদোর পরিষ্কার করা হয় অতটা নোংরা থাকে না, তবে একটু একটু যা ধুলো পড়ে তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। বলে না ওই আমাদের এখানে আবার নিয়ম আছে অসহ্য চলাকালীন সব কিছু পরিষ্কার করতে হয়, তো ঘর বাড়িও করে মোটামুটি। তো সেই হালকা হাতে একটু আধটু করে নিলাম আর কি। দেখো এখন আলনাটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর আলনায় তো জামা কাপড়ই নেই, কারণ সবই ওই ব্যবহার হয়েছিল, সবই কাঁচা হয়ে একটা জায়গায় রাখা আছে। কালকে ঘাটে ওঠার পর গঙ্গা জল ছড়িয়ে দিলে তারপর সেগুলো ভাঁজ করে এবার জায়গায় রাখবো। তো এই শোকেসের মাথার উপরটাও ভালো করে পরিষ্কার করে ওখানে কাপড়টা, ওখানে পেপার দেওয়া ছিল তো সেইটা বদলে একটু কাপড় দিয়ে দিলাম। আর তারপর যেখানে যা ছিল সব গুছিয়ে নিলাম। আসলে আমি গোছাই ঠিকই, কিন্তু আমার না জায়গার জিনিস জায়গায় থাকে না। আসলে আমার বাড়িতে ছোটো বাচ্চা আছে, ও তো করেই, তার সঙ্গে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই রয়েছে, ও বাচ্চার থেকে কদম, মানে কি বলবো আর কোনো জিনিসটা গুছিয়ে রাখতে জানে না। যেখানে যেটা পাবে হাতের সামনে নেবে, আবার যেখানে ইচ্ছা রাখবে। তো খুব বিরক্তি লাগে জানো তো, এই নিয়ে আমি খুব বকি, কিন্তু কিছুতেই কিছু হয় না। তো আমারও বিরক্তি লেগে যায় মাঝে মধ্যে যে দূর করবো না, যেমন আছে তেমন থাক। সবসময় কি ওরকম পারা যায় বলো? উনি তো বাচ্চা ঠিক আছে বোঝে না, কিন্তু সে তো বড় মানুষ, সে একটু গোছানো পরিষ্কার মানে গোছানো হবে না, যেখান থেকে যা নেবে যে সেখানেই রাখবো সেরকম কিন্তু নয়। তো যাই হোক, তো আবার থাকতেও পারি না, বাধ্য করতে হয়। তো সেই জন্যই আমার একটু চাপ হয়ে যায়, কারণ সব কিছু সামলে আবার এইগুলো এক্সট্রা কাজ যদি দুদিন ছাড়া করতে হয় সেক্ষেত্রে একটু চাপেরই হয়ে যায়, তাই না? তো বন্ধুরা এই কদিনে যে কেচেছি কী বলবো, তোমাদের দাদাভাই তিনটে চারটে করে সোয়েটার বের করেছে জানো তো। বলেছিলাম যে এই কটা দিন একটু কষ্ট করে চালাও না, তারপরে বের করবে। তো তারা তস হয় না, সে একবারে দুটো তিনটে করে বের করেছে, তারই মনে হয় পাঁচটা সোয়েটার কেচেছি জানো তো। তারপরে বাচ্চার আছে, আমার রয়েছে। এবার আমরাও এখানে সেখানে যাই, মানে মেয়ে নাচ গান এইসব করতে যাওয়ার জন্য মানে ঘরে যেটা ব্যবহার করি হয়তো ঘরে দুটো ব্যবহার করি, আবার কোথাও যাওয়ার জন্য একটা বের করতে হয়েছে। তো সেই সব মিলে প্রচুর কাচা হয়েছে, মানে সেই ঘরের পুরো বিছানাটা একেবারে ঢিবির মতো হয়ে আছে, এত কাচা হয়েছে। তো ওগুলো কেচে তো শুকিয়ে গেছে ঠিক আছে, এবার গোছাতেও তো সময় ব্যাপার আছে। তো যাই হোক করতে হবে, কিছু করার নেই। এখন দেখো বিছানাটা সুন্দর করে বিছিয়ে নিলাম, একটা কাঁচা বেডশিট বিছিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে না ড্রয়ারটাকে এই জায়গায় সরিয়ে দিচ্ছি। তো বেশ কিছুদিন ওইখানটায় ছিল, ভাবলাম আজকে একটু বিছানার সাইডে রেখে দিই। আর সবসময় একই রকম ভালো লাগে না, একটু অদল বদল করলে বেশ ভালোই লাগে। তো এই ফুলদানিটার মধ্যে যে প্লাস্টিকের ফুলটা ছিল সেটাকেও বের করে নিলাম, কারণ কেচে দেবো, বেশ নোংরা হয়েছে। আরও দুটো ফুলদানি ছিল সেটাও বের করে ধুয়ে দেবো। তো এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে খাটের তলাটায় নাতা দিয়ে নিয়েছি ভালো করে। এখন তো গোবর দিয়ে নাতা দিতে নেই, তো শুধু মাটি আর জল দিয়ে দিয়ে নিয়েছি। আর এই কার্পেটটার ওপর একটু ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে তাদেরকে বলি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে মতামতটা জানিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর এ ধরনের ভিডিও যদি দেখতে তোমরা পছন্দ করো বা আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আবার অনেকটা সময় পরে একেবারে সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, তখন তো ফুলদানিগুলো শুকিয়ে গেছিলো, জায়গায় জায়গায় রেখে দিলাম। আর এখানে একটা এটা না খাটের মধ্যে ঝুলানো ছিল, তো ভাবলাম খাটের মধ্যে আর ভালো লাগছে না, এখানটা যেহেতু ড্রয়ারটা রেখেছি এই জায়গাটায় ঝুলিয়ে রাখি, তো বেশ ভালো লাগবে। আর এই মুহূর্তে তোমাদের দাদাভাই আর মেয়ে চলে গেছে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে, তো সেই ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি, আর তার সঙ্গে মেয়ের কিছু কাজ রয়েছিল সেগুলোও করে নিচ্ছি। আর এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা সোমবার দিন সকালের ভিডিও, অর্থাৎ ঘাটের দিন। তো বাকি রয়ে গেছিলো শুধু এই জায়গাটাই, এখন এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। তো ওই যে বলছিলাম না তোমাদের দাদাভাই যেখানে যা পারবে সেটাই রাখবে, তো হাতের সামনে টেবিলটা রয়েছে, আর এটা যেহেতু খাওয়ার জন্য ব্যবহার হয় না, তো যেখান থেকে আসলো যা পারবে সব কিছু টেবিলের মধ্যে রেখে দেবে। আর সামনের মাথায় এটা যদি একেবারে ভর্তি হয়ে থাকে দেখতে বাজে লাগে, তাই না? তো আমি বারবার পরিষ্কার করে জায়গায় সরাই, কিন্তু ও আবার ঠিক এসে রেখে দেবে। আর কতবার ভালো লাগে সরাতে বলো? তো দেখো টেবিল থেকে সব কিছু নামিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, আবার তারপরে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। এবার ভাবছি টেবিলের মধ্যে আর বিশেষ কিছু রাখবো না, একেবারে খালি রেখে দেবো, কিন্তু খালি আর থাকবে না জানো তো। আর এই ট্রেটা নিয়ে ফেটে গিয়েছিলো, তো এটার মধ্যে আমি লাকি বাম্বু গাছ রেখে দিয়েছিলাম ওই সপে, ওই যে বাসন মাজা সাবানগুলো হয় তার বাক্সের মধ্যে। তো গতকাল আমি বসে বসে এই বাক্সটার মধ্যে একটু ডিআইওয়াই করেছিলাম, তো এখন সেইটার মধ্যেই রেখে দিচ্ছি, তো বেশ ভালোই লাগছে। আর কয়েকটা পাথরও দিয়ে দিলাম। আর এই লাকি বাম্বুর গাছটা না নিজেরা বাড়িতে তৈরি করেছি, অন্য একজনদের বাড়ি থেকে নিয়ে এসে তারপরে কেটে রেখেছি, কিন্তু একটু একটু গাছ বেরোচ্ছে, এখনও ভালো মতো বেরোয়নি। তো আমার সব কিছু গোছ গাছ কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা চলো আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।